আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। দর্শক, নিশ্চিত আপনার গুনাহ মাফ হবে দোয়াটা মুখ থেকে বের করার সাথে সাথে, এতে কোনো সন্দেহ সংশয় দুর্বলতা নাই। আমি আপনাকে হাতে কলমে লিখিত দিতে পারবো যে আপনি দোয়াটা আপনার দায়িত্বে মন থেকে বের করবেন, আল্লাহ তাআলা আপনার বিগত জীবনের ছোট বড় সব গুনাহ মাফ করবেন। এটা আমি আপনাকে কোনো প্রকার সান্ত্বনামূলক কথা বা কোনো অস্পষ্ট কথা বা কথার কথা এরকম কিছু না। এই কথাটা একদম হাতে কলমে লিখে দেয়া যায় এবং এটা হাদিস কোরআনের কথা। তাই আপনার গুনাহ নিয়ে যদি আপনি চিন্তিত হয়ে থাকেন, ভয়ের কোনো কারণ নাই। ভিডিওটা দেখেন, বেশি সময় নিব না। আপনি ইনশাল্লাহ ভালো একটা দোয়া শিখে, নিয়মকানুন শিখে দোয়াটা মুখ থেকে বের করলে, অর্থাৎ পাঠ করলে আপনার গুনাহগুলো আপনি খুব সহজে সস্তায় অল্প টাইমে, শর্ট টাইমে মাফ করাতে পারবেন। দর্শক, একটা কথা আপনি হয়তো জানেন, দুনিয়াতে মানুষ চলতে গেলে গুনাহ তাকে করতেই হবে। দেখুন, কে চরমোনাইয়ের পীর আর কে সারসিনার পীর আর কে জগৎ বিখ্যাত আলেম আর কে মক্কা শরীফের ইমাম আর কে মদিনার ইমাম, সবাই মানুষ। মানুষ হিসাবে সবারই গুনাহ আছে, কেউ গুনাহের ঊর্ধ্বে না। যত বড়ই হুজুর বলেন বা যত বড়ই সন্ত্রাস বলেন, সবার কম বা বেশি গুনাহ আছে। যে দুনিয়ায় জীবিত তার গুনাহ নাই এমনটা বলা যাবে না। একজন মানুষ গুনাহ করে নাই এটা অসম্ভব। মানুষ হিসাবে আপনাকে গুনাহ করতেই হবে। একটা, দুইটা, চারটা, পাঁচটা, 1000, 2000, 1 কোটি, 200 কোটি, কম বেশি গুনাহ হবেই হবে, এটা খুব স্বাভাবিক বিষয়। তাই গুনাহ নিয়ে আপনার চিন্তিত হওয়ার কোনো কারণ নাই, কারণ গুনাহ পরিষ্কার করার মতো অনেক মেডিসিন বা অনেক পদ্ধতি আমাদের জন্য আল্লাহ তাআলা রেখেছেন। দেখুন, আমার এই জামাটা সাদা, এটা একদিন পরলেই ময়লা হয়ে যায়। আমি যদি ময়লাকে ভয় করে এটা না পরি, হ্যাঁ, এটা যদি না পরি, তাহলে এটা আমার জন্য খারাপ না, এটা আমার জন্য একটা ক্ষতির দিক না যে আমার জামাটা ময়লা হয়ে যাবে বলে আমি আমার জামাটা পরতেছি না। তাহলে আমাকে খালি গায়ে বের হতে হবে, হ্যাঁ, খালি গায়ে ভিডিও করতে হবে। এটা কেমন? সমাজবাসী মেনে নেবে না, কেউ আমাকে পছন্দ করবে না। জুব্বাটা আছে বলেই আমাকে মানুষ সম্মান করে বা স্নেহ করে। তো আমি যদি এটা ময়লার ভয়ে না পড়ে, এটা আমার জন্য মূর্খতা বা অজ্ঞতার পরিচয় হবে, ঠিক না? ঠিক তেমনি একজন মানুষ দুনিয়াতে একটা দিন পার করলে তার দ্বারা গুনাহ ঘটবেই, খুব স্বাভাবিক একটা বিষয় এটা। জামা পরলে যেমন ময়লা লাগবে, আপনার জীবন পার করতেও গুনাহ নামক ময়লা আপনার লাগবেই বা গুনাহ আপনার দ্বারা হবেই। তাই এটা হতাশ হওয়ার বা ভয় পাওয়ার কিছু নাই। তো আমার জামাটা যখন ময়লা লাগে, তো আমি কি হতাশ হয়ে চিল্লাচিল্লি করে বা অনেক পেরেশানির মধ্যে পড়ে যাই? না, আমি জানি যেটা ময়লা হয়েছে তো কি হয়েছে, হুইল পাউডার আছে, সাবান আছে, পানি আছে, 5 মিনিট ধৌত করলে এটা যেই সেই আগের মতো স্বচ্ছ পকপক করবে, ঠিক না? তো আমার জামাটা ময়লা হলে আমি চিন্তিত হই না, কারণ আমার এটা পরিষ্কার করার মেডিসিন বা পদ্ধতি জানা আছে, এই কারণে আমি চিন্তিত হই না। ঠিক তেমনি আমাদের যখন গুনাহ হয়, এই গুনাহ মুক্ত হওয়ার, এই গুনাহকে মোচন করারও পদ্ধতি আছে। ওই পদ্ধতি যদি আপনি অবলম্বন করেন, আপনার চিন্তার কোনো কারণ নেই, আপনার সব গুনাহ ভেনিশ হবে, মাফ হবে, মুহূর্তের মধ্যেই পাকসাফ একদম পবিত্র হয়ে যাবে। কোনো সন্দেহ, কোনো অস্পষ্টতা, কোনো দুর্বলতা নাই, এটা আমি আপনাকে লিখিত দিতে পারি। দর্শক, তাই আপনি দোয়াটা পড়ুন, আল্লাহুম্মা আনতা রাব্বি লা ইলাহা ইল্লা আনতা খালাকতানি ওয়া আনা আবদুক ওয়া আনা আলা আহদিক ওয়া ওয়া'দিক মাস্তাতা'তু আউযু বিকা মিন শাররি মা সানা'তু আবুউ লাকা বিনি'মাতিকা আলাইয়া ওয়া আবুউ লাকা বিযামবি ফাগফির লি ফাইন্নাহু লা ইয়াগফিরুয যুনুবা ইল্লা আনতা। দোয়াটা পড়ার দায়িত্ব আপনার, গুনাহ মাফ করার দায়িত্ব আল্লাহর। দোয়াটা পড়বেন আপনি জমিনে, আরশ থেকে আল্লাহ তাআলা আপনার দোয়াটা শুনবেন এবং আপনার গুনাহগুলো মোচন করবেন ইনশাআল্লাহ। দোয়াটা পড়লেই হবে না, নিয়মকানুন মেনে পড়বেন, ঠিক আছে? নিয়ম হলো সকালবেলা একবার পড়বেন, বিকালবেলা একবার পড়বেন, সপ্তাহে মোট 14 বার পড়বেন এবং মাসে 60 বার পড়বেন। আর বছরে 365 দিন, 65 65 হয় আপনার 130, আর ওখানে হলো 600, 700, 730 বার পড়বেন সারা বছরে। দোয়াটা এক বছর মিলে, এক বছর সময় নিয়ে মাত্র 775 বা 730 বারই হয় বোধ হয়। আমি একটু হিসাব করে আমি আপনাদেরকে একটু জানাচ্ছি।
হ্যাঁ, 730 বারই হয়। সকালে একবার, বিকালে একবার, সপ্তাহে 14 বার, মাসে 60 বার এবং বছরে 365 দিনে 730 বার দোয়াটা পড়বেন। আপনি সারা বছরে কয়টা গুনাহ করেছেন না করেছেন ওটার কোনো হিসাবই থাকবে না। আর অতীতের গুনাহ ওটা তো আরও আগেই মাফ হবে, মানে আপনার বর্তমান যে গুনাহগুলো করবেন সেটারও কোনো হিসাব থাকবে না। হিসাব থাকবে না মানে সেটা মাফ হবে অটোমেটিক, অটোভাবে মাফ হবে, অটোমেটিক মাফ হবে। আর যেটা আগে করেছেন 2023 সালে, 2015 সালে, 2005 সালে বা 19 শতকে পুরান পুরান যে গুনাহগুলো আপনি করেছেন সেগুলো মাফ হবে। তাই দোয়াটা বছরে 730 বার পড়েন, এটা খুব কঠিন কোনো বিষয় আমি কিন্তু বলি নাই। দোয়াটা আপনি লিখুন অথবা কম্পিউটারের দোকানে গিয়ে এটা প্রিন্ট করে নিয়ে আসুন এবং আপনার দেয়ালে, আপনার টেবিলে বা আপনার খাটের উপরে, যেখানে আপনি ঘুমান, থাকেন, খাবার খান, যেখানে আপনার সময় ম্যাক্সিমাম আপনি পাস করেন, এমন একটা জায়গায় দোয়াটা লিখে টানিয়ে রাখুন এবং সকালে একবার পড়ুন, বিকালে একবার পড়ুন। আমি আপনাকে তো বললাম, দায়িত্ব নিয়ে বলছি আপনাকে, কথার কথা বললাম আর আপনার গুনাহ মাফ হলো কি হলো না ওই রকম না, কিন্তু আমি আপনাকে ভরসা যোগাচ্ছি। আমরা আসলে ভরসার জায়গা পাই না, আমরা আসলে দুর্বলতা বা অস্পষ্টতা বা একটা হীনমন্যতা কাজ করে আমাদের দোয়া দুরুদের ক্ষেত্রে, যেটা পর্ব উপকার হবে কি হবে না, আমি তো সুদখোর, আমি তো বেনামাজি, আমি তো এই সেই কত কিছু, আমার দোয়া কি কামে আসবে। তো আপনি যেই হন, আমার নিশ্চয়তা আপনার জন্য অবশ্যই প্রযোজ্য হবে যদি আপনি একজন মুমিন মুসলমান হয়ে থাকেন। আপনি শুধুমাত্র দোয়াটা সকালে দেখে দেখে একবার পড়বেন বা মুখস্থ করে, অথবা বিকালে না, অথবা না, এবং সকালে একবার এবং বিকালে একবার, মোট দুইবার মুখস্থ অথবা দেখে যেভাবে ইচ্ছা পড়তে পারেন। নিয়ত রাখবেন, দোয়াটা যখন পড়বেন, দোয়াটা পড়বেন কতবার সেটা বললাম, কখন পড়বেন সেটা বললাম, এবং কোন আশা নিয়ে পড়বেন সেটা কিন্তু বলি নাই। এখন আপনাকে আমি সেটা বলছি। আশা থাকবে আপনার গুনাহ মাফের, যে আপনি এতদিন গুনাহ করেছেন আর গুনাহ করবেন না, অতীতের গুনাহের জন্য লজ্জিত, এই আশা নিয়ে দোয়াটা পড়বেন। তাহলে কয়টা বিষয় আমি বললাম? এক নাম্বার বললাম যে দোয়াটা, দুই নাম্বার বললাম দোয়াটা কতবার পড়বেন, তিন নাম্বার বললাম দোয়াটা কখন পড়বেন, চার নাম্বার বললাম দোয়াটা কোন আশা নিয়ে পড়বেন। এই চারটা বিষয় আপনি খেয়াল রাখবেন, তাহলে ইনশাআল্লাহ আপনার গুনাহ মাফের নিশ্চয়তা রয়েছে, আপনার গুনাহ মাফ হবে, আপনাকে আল্লাহ তাআলা খুব সহজে অল্প টাইমে ক্ষমা করবেন। আপনার সগীরা, আপনার কবিরা, আপনার জানা, আপনার অজানা সমস্ত গুনাহ রব আল্লাহ তাআলা মাফ করে দিবেন।
তাই ছোট বড় জানা অজানা জীবনের সব গুনাহগুলো মোচন করতে, জীবনের সব গুনাহগুলো পানি করতে, শেষ করে দিতে এখনই পড়ুন দোয়াটা। এই দোয়াটির একটা নাম আছে, এই দোয়াটার একটা নাম আছে, আর সেই নামটা হলো সাইয়্যিদুল ইস্তেগফার। এই দোয়াটার নাম হলো এটা। এটা হলো দোয়াসমূহের রাজা, দোয়াসমূহের নেতা। মানে গুনাহ মাফের জন্য হয়তো আপনি আরও অনেক দোয়া পড়তে পারেন, আপনার জানা আছে, আপনি আমল করতে পারেন। বাকি এই দোয়াটা হলো সব দোয়ার প্রধান, প্রধান মেহমান, প্রধান বক্তা, প্রধান অতিথি বলে একটা কথা আছে না? তো দোয়াসমূহ সবই দামি, কোনো দোয়াই কোনো দোয়ার চাইতে কি না কম না, বুঝতে পেরেছেন? তবে গুনাহ মাফের ক্ষেত্রে এই দোয়াটা অনেক বেশি ভূমিকা রাখে, এই দোয়াটা অনেক বেশি কার্যকরী পদক্ষেপ নেয়। তাই দোয়াটা আপনি অবশ্যই গুনাহ মাফের নিয়তে পাঠ করবেন। এই দোয়া আপনি পড়ার মাধ্যমে আল্লাহকে বলতেছেন যে আল্লাহ, আমি গুনাহ করেছি, এই জন্য আমি লজ্জিত, আমি ক্ষমা চাই, তুমি আমার মালিক, তুমি ক্ষমা করলেই আমি ক্ষমা পাবো, তুমি ক্ষমা না করলে আমি কিন্তু ক্ষমা পাবো না। তাই ভাই বোন, বন্ধু, দর্শক শ্রোতা, হতাশ হওয়ার দিন শেষ। এখন আমাদের ভরসার দিন। আমরা ভরসা পাচ্ছি নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মাধ্যমে, আমরা ভরসা পাচ্ছি কোরআনের মাধ্যমে, আমরা ভরসা পাচ্ছি হাদিসের মাধ্যমে। তাই হতাশ হব না। হতাশা শয়তান থেকে আসে। একজন মমিন মুসলমান গুনাহ করেছে, এখন সে গুনাহ নিয়ে হতাশ হবে, এটা কখনোই হতে পারে না, এটা কখনোই হতে পারে না। এটা কখনোই হতে পারে না। আল্লাহ তাআলা বান্দাকে হতাশ দেখতে চান না, আল্লাহ তাআলা বান্দাকে গুনাহ নিয়ে পেরেশানির মধ্যে দেখতে চান না। বান্দা, তোমার গুনাহ হয়েছে তো কি হয়েছে, আমার কাছে মাপ চাও, আমি আল্লাহ তোমাকে মাফ করে দেব। এই সিস্টেমটার মধ্য দিয়ে আমরা যাতে জীবনটা পার করতে পারি। মরণ আজকে হতে পারে, কালকেও, বা 1 বছর পরে, বা 2 বছর, 5 বছর পরে, মরণ হবেই হবে। আমাদের এই জেনারেশন আগামী 100 বছরের মধ্যে খতম হয়ে যাবে, কেউ হয়তো থাকবো না আমরা দুনিয়ায়। তো ওই মরার আগ পর্যন্ত আমরা আমল নিয়মিত করে যাব। গুনাহ নিয়মিত হবে স্বাভাবিক, গুনাহ হওয়ার পর আমরা নিয়মিত মাপ চেয়ে যাব। ধরেন আপনি ঘরে আছেন, কেউ আপনাকে গুনাহের জন্য ডাকতেছেন, আপনি ঘরে গুনাহ মুক্ত থাকতে পারতেছেন, কিন্তু আপনি যখনই রাস্তায় বের হবেন, হ্যাঁ, আপনার একটা লোকের কাজকর্ম দেখে খুব রাগ আসলো, তার প্রতি খারাপ ধারণা আসলো, এটা তো খারাপ জিনিস, ঠিক না, গুনাহের জিনিস। আপনি বাজারে গেলেন, বাজারে কত এদিক সেদিক কত কিছু থাকে, কত গুনাহের জিনিস থাকে, গুনাহ হয়ে গেল। তো আপনি সারাদিনে চেষ্টা করে গুনাহ হয়তো 10টার সুযোগে একটা করবেন, তো গুনাহ আপনার দ্বারা হবে, এটা স্বাভাবিক। বা আপনি যদি আরেকটু অ্যাডভান্স লেভেলের ব্যক্তি হন, আল্লাহ তাআলার প্রিয় হন, তাহলে হয়তো সপ্তাহে একটা গুনাহ আপনার দ্বারা হবে। আরও উন্নত ব্যক্তি হলে হয়তো মাসে একটা গুনাহ হবে, আরও উন্নত হলে হয়তো বছরে একটা গুনাহ হবে। তবে গুনাহ হবেই আপনার দ্বারা। তো গুনাহ নিয়ে ভয়ের কিছু নাই। গুনাহ যদি আপনার দ্বারা হয়, একটা হোক, 100 হোক, 500 হোক, 500 কোটি হোক, গুনাহ সব সমান। হ্যাঁ, একজন ব্যক্তির একটা গুনাহ, সে যদি ক্ষমা না চেয়ে মরে তাকেও জাহান্নামে যেতে হবে। আর একজন ব্যক্তি 500 কোটি গুনাহ, সে যদি ক্ষমা না চেয়ে মরে তাকেও জাহান্নামে যেতে হবে। যদি একটা গুনাহ ব্যক্তি ক্ষমা চায়, তাকে আল্লাহ তাআলা যতটা সস্তায় সহজে শর্ট টাইমে ক্ষমা করবেন, যার 500 কোটি গুনাহ তাকেও আল্লাহ তাআলা ঠিক সেম শর্ট টাইমে সহজে সংক্ষিপ্তভাবে মাফ করে দেবেন। কারণ রবের কাছে একটা গুনাহ 500 কোটি গুনাহ বলতে কিছু না, রব সব গুনাহ সমানভাবে ক্ষমা করতে পারেন, সেই ক্ষমতা তার রয়েছে। আপনার 500 কোটি গুনাহ তাই আল্লাহ আপনাকে ক্ষমা করতে পারবে না, আমার 5টা গুনাহ আল্লাহ আমাকে সহজে ক্ষমা করতে পারবেন, এটা কিন্তু আল্লাহ তাআলার শানে যায় না। বরং এটা আমি আপনাকে বলতে পারি আপনার সুবিধার্থে বা আপনাকে সহজে বোঝানোর জন্য যে আল্লাহ তাআলা যার গুনাহ বেশি তাকে ক্ষমা করতে পছন্দ করেন বেশি। বুঝেন নাই? যার গুনাহ বেশি আল্লাহ তাআলা তাকে ক্ষমা করতে পছন্দ করেন বেশি। তাই গুনাহ আপনার বেশি, তার মানে আল্লাহ আপনাকে ক্ষমা করতে বেশি স্বাচ্ছন্দ্য বোধ করবেন, বেশি পছন্দ করবেন। বুঝতে পেরেছেন? এজন্য আসুন আমরা কি করি, মাপ চাই, ক্ষমা চাই। আপনার একজন খুব কাছের আত্মীয়, ঠিক আছে, আপনার বাড়ি আসে না, অনেক চেষ্টা করে 5 বছর পর তাকে মেহমানের দাওয়াত দিয়ে ঘরে নিয়ে এসেছেন, তো আপনি কতটা খুশি হবেন? অনেক খুশি হবেন। সব ধরনের বাজার তার জন্য করবেন, তাকে সেবা করবেন, খাওয়াবেন, ভালো মন্দ জিজ্ঞাসা করবেন, ঠিক না? কারণ আপনার প্রিয় একজন ব্যক্তি 5 বছর পর আপনার ঘরে এসেছে। তো আমরা সবাই আল্লাহ তাআলার কাছে প্রিয়। যে ব্যক্তি গুনাহ করে সে তো আল্লাহ তাআলার কাছে ডাকে না, আল্লাহ তাআলার কাছে যায় না, মসজিদে যায় না, নামাজ রোজা করে না, সে আল্লাহ তাআলার থেকে অনেক দূরে। তো এই লোকটা যখন 50 বছর পরে আল্লাহ তাআলার কাছে ফিরে আসে, তো বলেন আল্লাহ তাআলা কতটা খুশি হন। আমি আপনি তো আল্লাহ তাআলার কাছে প্রিয় আছি, সবসময় আল্লাহ তাআলার কাছে প্রিয়। আমরা নিয়মিত মেহমান আল্লাহ তাআলা, হ্যাঁ, আমরা নিয়মিত মেহমান, আমরা আল্লাহ তাআলার কাছে অলরেডি প্রিয় আছি। আর যে বান্দাটা 50 বছরের মধ্যেও আল্লাহ তাআলাকে ডাকে নাই, এই লোকটা যখন আল্লাহ তাআলাকে ডাকে, বলেন আল্লাহ তাআলা কত খুশি হন। এজন্য আসুন আমরা আল্লাহ তাআলাকে খুশি করার জন্য আল্লাহ তাআলাকে ডাকি, এই দোয়াটা পাঠ করি। তো দর্শক, পরিশেষে আমার মাদ্রাসার কথা কিন্তু আপনাদেরকে বলতে চাই। আমার মাদ্রাসায় 70 জন ছাত্রী এখানে থাকেন, খান, পড়েন। অনেক খরচ, আপনারা সেই দিকে লক্ষ্য রাখবেন। আপনারা নিয়মিত দান করতেছেন, আলহামদুলিল্লাহ। আমি অবাক হয়ে যাই, বিশ্বাস করেন। আমার বয়স তো বেশি না, আপনারা দেখতেই পাচ্ছেন, কিন্তু দায়িত্ব পবিত্র, অনেক বড়।
70 জন মেয়ের দায়িত্ব আমার কাঁধে। তো আল্লাহ তাআলা এমন এমন জায়গা থেকে রিজিক পাঠান যেটা কখনো কল্পনাও আনতে পারি না। হঠাৎ একজন ফোন দিয়েছেন, হুজুর আপনার এতিম বাচ্চাদের 15 দিনের খাবার আমি দিয়ে দিতে চাচ্ছি, বা আমি এই খরচটা দিতে চাচ্ছি, আপনার মাদ্রাসার এই কারেন্টের এই ফ্যানগুলো দিতে চাচ্ছি। তো আমি হয়রান হয়ে যাই, অবাক হয়ে যাই, খুবই আশ্চর্যান্বিত হয়ে যায়, যাকে দেখি নাই, যার সাথে আগে কথা হয় নাই, যার সাথে পরিচয় নাই, মনে হয় যে আসমান থেকে কোনো ফেরেশতা আমাকে ফোন করতেছেন। তো আপনাদের মধ্য থেকেই কেউ না কেউ এমনটা করতেছেন। আপনাদের দান আল্লাহ তাআলা কবুল করেন সেই কামনা করে আজকের মতো ভিডিওটা এখানে শেষ করবো। আসসালামু আলাইকুম।